এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়।
দুই, তিন, চার।
এটার কত বল?
ভিডিও করলে আমি দড়ি ব্যাকে নিম, ইমানদার কথা, ইমানদার কথা, দড়ি ব্যাকে নিম,
এই দেখ, এই যে এই দেখ একটা।
দাও।
হ্যাঁ,
আরে দাল্লা দেখে দেখো।
ইমানদার কথা।
2 বছর হয় নাই।
আরে এই টোকরা, এই টোকরা কোটি পয়সা দিয়ে রে।
আরে
এখন 5,000 বেছে নেবে, তারপর ক্যাশ করে নেবে।
তারপর 2500 টাকা
5,000 বেছে নেবে, তুই তো হিসাব জানিস।
একটা গরু 1000 করে খরচ উঠে।
টাকা মোটে দে আগে আগে।
না লাগাই না না।
আচ্ছা ধর, তুই মন চা দেশ ভাই,
শুন,
এই হ্যাঁ তুই এই শোন কেন, মোর কথাটা শুন কেন, তুই আর 500 টাকা দে যা।
মন আছে আমি সালাম করে চলে যাবি, ইমানদার কথা। না না তুই জানিস মুই কোন ধরনের, মুই কিন্তু
তোমরা কি হয়েছে যে দে
এক সাইডে, এক সাইডে, এক সাইডে।
তোর মাথাটা দোয়া থাকবে।
এই যে এটা ধর, এটা ধর, এই ধরেন, এই ধরেন,
নেন হয়েছে এখন।
এখন 5,000 বেছে নেবে, তারপর আরো ভাই জানে 5,000 বেছে নেবে, তারপরে গরুখান টাকা উঠবে।
নিয়ে খাই গিয়া।
কত বল জানিস?
কত বল, কত বলতে বলতে এখন টাকা দিয়ে গরু ধরে যাবো
দেখুন 60 60 পেয়েছি।
টাকা দিয়ে আর কোনো দিন গরু নিয়ে না।
50 দিয়ে দে।
পোটলাই দিয়া।
হ্যাঁ দে, একটা বান্ডিল দে। খালি এটা খাওয়া আসবে তো।
আরে এখন নিয়ে যাবো, টাকা খাবো। হ্যাঁ ঘুরে দা, এলাই ঘুরে ধরে দা, কালামরা চিৎ পারতেছে।
গরুটা এখন কিনে নিয়ে যাবো, তুই টাকাটা গরু হয়ে যা।
ধর
গরু এখন নিয়ে যাবো, খবর পাই এখন নিয়ে যাবো গরু।
কারে ধর
হাই হাই জোর কত
এ লাফের গরু নহয়, নিগাই নিগাবে।
50 আর কোনো কালি নেই।
তোমরা নিলে যে লস এবার টাকা দিবে 6 মাস পরে, এই জন্য।
গরু এলাই ধরি যা,
গরু ধরে দাদা
গরু নিয়ে গেলে সেবা
হ্যাঁ,
এই কি করছে রে?
তোমরা আই
এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, এই ছয়, এই ছয়,
দুই, তিন, চার।
এ ভাই, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠিক।
এই সাত, এই আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21,
তো ভালো উঠেছে না। হ্যাঁ এবার হয়েছে।
সাদা না হলে ওই দামে, সাদা না হলে ওই দামে দেয়।
22, 23,
হ্যাঁ গরু 4-5 হাজার বেশি হয়ে গেছে না।
লাল হইলে আর দাম
এই যে একজন
হ্যাঁ হ্যাঁ, লাল এই সাদা গরু বাটা।
বেশি, দাম বেশি হইতো।
এতক্ষণ থেকে
ওরা নিয়ে হারো 2,500 আরো বেশি হইতো।
হ্যাঁ।
লাল গরু যে ঢকটা না লইলি
31, 32, 33,
দাঁত নেই তো, তাই না?
পাটি দূর হইতো না।
34, 35, 36, 43, 44,
বড় হইলে বাবা সাদা না তো এটা।
কি জানি কাম করেন।
45, 46, 47, 48, 49, 50।
দাম কত তো? 1 লাখ 3 করে দিছি।
আর 50 না, কাল বিকালে আসে দিয়ে
হুম।
1,03,000।
যাবে।
একটা বহন একটা আরিয়া। আমার ছবি উঠে না। গরুর টাকা দিয়ে আমার গরু আটকে রেখে দিছে, ও উড়ি কেন দিল?
সুপ্রিয় দর্শক, ওই আরিয়াটা আর এই গাইটা, এটা গাভিন 4 মাসের, 1,03,000 টাকা বিক্রি অলরেডি হয়ে গেল। এটা 4 মাসের গাভিন, 4 মাসের গাভ এটা।
আমি উঠিয়ে দিলাম।
হ্যাঁ, গাভিন না।
এইবার খুব ভালো, এবার সারে মাথা তোল, পেটে তোল দেখান দেবে। গোটা কি গোটা লাভ হবে রে, লাভ হবে। না না দেবে, এটা শুদ্ধ আছে।
না, ওই দামটা ছাড়ো না, মাথা খারাপ আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তোমাকে দিয়ে দাও ওই দামে।
হ্যাঁ, গাড়ি।